এর ভিতরে একটা পাতলা পর্দা থাকে, সেই পর্দার জন্যে এখানে ব্যথা হয়, পাতলা পর্দা। এছাড়া এখানে রোটেটার কাপ বলে চারটা মাংস থাকে, সে প্রবলেমের জন্য ব্যথা হয়। এখানে biceps, long head of biceps tendon, এরকম একটা লম্বা টেন্ডন থাকে, এই যে এখান দিয়ে, এই যে টেন্ডন এখান দিয়ে থাকে বাইসেপসের লং হেড, সেখানে প্রবলেম হলে এরকম ব্যথা হয়। বলবো আজকে এগারো এগারো দুই হাজার চব্বিশ। কাঁধে ব্যথা এমন এক ধরনের সমস্যা, অনেক সমস্যা যা দৈনন্দিন কাজকর্মকে খুব কষ্ট দেয় এবং অনেক কষ্ট হয় আপনার ফাংশনাল এক্সারসাইজে, বিশেষত মাথার উপরে হাত তুলতে, চুল আঁচড়াতে, চুল বাঁধতে অনেক অসুবিধা হয় এবং খুব অস্বস্তিকর আর অস্বাভাবিক। কাঁধের ব্যথা সম্ভবত কাঁধের ব্যথার কারণ, এখানে কাঁধের এখানে যে ব্যথা হয়, এখানে একটা পর্দা, পাতলা পর্দা থাকে, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কাঁধ, এখানে এর ভিতরে একটা পাতলা পর্দা থাকে, সেই পর্দার জন্যে এখানে ব্যথা হয়, পাতলা পর্দা। এছাড়া এখানে রোটেটার কাপ বলে চারটা মাংস থাকে, সে প্রবলেমের জন্য ব্যথা হয়। এখানে biceps, long head of biceps tendon, এরকম একটা লম্বা টেন্ডন থাকে, এই যে এখান দিয়ে, এই যে টেন্ডন এখান দিয়ে থাকে বাইসেপসের লং হেড, সেখানে প্রবলেম হলে এরকম ব্যথা হয়। এখানে বার্সা থাকে, ব্যথা হয়। বাট কমন হলো, খুব কমন হলো পর্দা, পর্দা খুব common, number one. Number two rotator cuff. এছাড়া এখানে এসি জয়েন্ট থাকে, সেখানেও ব্যথা হয়, ব্যথা হয়। তাহলে আপনারা কি করবেন? এরকম কষ্ট হলে অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখান, উনি অ্যাসেসমেন্ট করে আপনাকে চিকিৎসা করে দেবেন এবং কিছু উপদেশ দেবেন এবং আপনাকে এক্সারসাইজ করতে বলবেন। এগুলো আপনি নিজে পারলে করবেন, না হলে আপনি অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসকের চেম্বারে গিয়ে এগুলো করবেন। এই এক্সারসাইজগুলো is very important, but করার কতগুলো টেকনিক আছে, সেই টেকনিকগুলো মানতে হবে। এখানে আমরা এক্সারসাইজের মাধ্যমে চিকিৎসা করি, এখানে আমি আলট্রাসাউন্ড দিয়ে চিকিৎসা করি। অল্প দিনের কষ্ট হলে ঠান্ডা সেক দিই, বেশি দিনের কষ্ট হলে আমরা গরম সেক দিই। তবে এক্সারসাইজ করার জন্যে আমরা যেটা করি, আপনার অসুবিধা অনুযায়ী আমরা ওয়ালের সঙ্গে দাঁড় করে করি, আবার অনেক সময় চিত হয়ে শোয়ার পরে এক্সারসাইজ করি। আপনি এক্সারসাইজগুলো করবেন, ওকে?